মুহূর্তে সব থেকে বড় খবর, দু একদিন আগে Tarakeswar এর এই মহিলা একটি স্মার্ট দামি ফোন হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পর উনি থানাতে যোগাযোগ করেন। তিনটে civic volentiar ভাই ও অটো স্ট্যান্ডের সেক্রেটারির তত্ত্বাবধানে এই ফোনটি ফিরে পায়। কি বললেন এই তিন civic volentiar ভাই ও আর মহিলাটি ও অটো স্ট্যান্ডের সেক্রেটারি, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। মহিলাটি আজকে খুব খুশি এই স্মার্টফোনটি ফিরে পায়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।
হয়েছে, এটা আপনারই ফোন তো? এটা একটু লকটা খুলে দেখান। ফোনে কোনো লক নাই, ফোন খোলাই আছে। ও আচ্ছা আচ্ছা। আরে আপনার কোনো ছবি টবি আছে কোনো? আপনার এই হচ্ছে আমাদের অটো সেক্রেটারি, মানে মোটামুটি এনার উদ্যোগে এবং যে স্টার্টার দীপুদা আছে ওনার উদ্যোগেই সবচেয়ে বেশি হয়েছে। আমাদের কিছুটা এফর্ট ছিল, আমরা চেষ্টা করে আপনাকে দিতে পেরেছি। প্রমাণ তো প্রমাণ নিয়ে আমরা আপনাকে ফোনটা অন্তত করে দিলাম। ওইটা পেয়ে আপনার কেমন লাগলো?